তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকা ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলতেছেন, ও প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনুন, যখন জালেম ফাজের কাফেরকে ফেরেশতারা জান কবজ করবে, তার মৃত্যুর সময় আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, যাও যাও, যাওয়ার সময় আগুন দিয়ে বানানো জাহান্নামের চাবুকটা হাতে করে নিয়ে যাও। কিছুক্ষণ আগে বলেছি, সিনেমা হলে রওনা দিয়া মারা যায়, চুরি করতে গিয়া মারা যায়, ডাকাতি করতে গিয়া গণপিটুনিতে মারা যায়, সুদে টাকা লাগাইয়া মারা যায়, নামাজ না পড়া মারা যায়। এটা ভালো মৃত্যু না খারাপ মৃত্যু? আপনার মৃত্যু কেমন হোক সিদ্ধান্ত আপনি নেন, কিন্তু ফেরেশতা এসে আপনাকে এক সপ্তাহ আগে বলে যাবে না যে আপনি যে সুদে টাকাটি লাগাইছিলেন এগুলা তুলে আলান, আগামী সপ্তাহে আইতাছি। কিন্তু যদি ফেরেশতা একটু আগে কইয়া টয়ে যাইতো তাহলে এই সপ্তাহ নামাজও কাজা করতাম না, ঠিক না? সুদে যে টাকাগুলো লাগানো ছিল সব তুলে লাইতাম, মানুষের বাড়ি বাড়ি যায় কইতাম যে আমার টাকা দেন, পাবলিক কইতো না, কইতাম যে সুদ লাগতো না, আসলটা দেন, কারণ ফেরেশতার মার খাইবো কেডা? কিন্তু ফেরেশতা কি আগাম বলে যাবে? কোন দিন আসে আমরা কেউ জানি না। ইউমিনুনা বিল গায়ব, ঈমান যারা আনে তারা গায়েবের উপর বিশ্বাসী হয়, না দেখে না দেখে শুধু আল্লাহ এবং রাসূলের কথা শুনে ঈমান আনা লাগে, ঠিক কি না? আল্লাহ বলছেন, ও ফেরেশতারা যাও, জাহান্নামের আগুন দিয়ে বানানো সারা চাবুক রেত নিয়ে যাও, চাবুক নিয়ে যাও, বেত নিয়ে যাও। ওই খারাপ মানুষটার জান কবজ করতে আসে একদল জাহান্নামের ফেরেশতা মালাকুল মউত আসার আগে, ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, তারা এসে তার চেহারার মাঝে তার পিঠের মাঝে পিটাতে শুরু করে। জরাবা ইয়াজরিবু, আলেম ওলামা ভাইয়েরা বলুন তো অর্থ কি? আলেম ভাইয়েরা কথা বলেন একটু, জরাবা ইয়াজরিবু অর্থ কি? আজ-জারবু, পিটুনি দেয়া, প্রহার করা, মারা। আমার রব বলছে, আল্লাহ বলছে ইয়াদরিবুনা উজুহাহুম, চেহারার মাঝে পিটাবে। প্রথম মাইর চেহারার মাঝে।
ও প্রিয় ভাইয়েরা, চেহারার মাঝে কেন পিটাবে? কারণ যত হারাম খায় মুখ দিয়া খায়, ঠিক কিনা? আমার সাথে বলুন, হারাম খায় কি দিয়া? মিথ্যা বলে কি দিয়া? গীবত করে কি দিয়া? আদালতে দাঁড়াইয়া মিথ্যা সাক্ষী দেয় কি দিয়া? তোমার মুখের মিথ্যা সাক্ষীর কারণে কত মানুষ বিনা দোষে জেল খেটেছে, কত মানুষ বিনা দোষে ফাঁসিতেও ঝুলেছে। তোমার মিথ্যা সাক্ষীর কারণে কত মানুষের বৈধ সম্পত্তি বেহাত হয়ে গেছে। ও প্রিয় ভাই, মিথ্যা সাক্ষী দিয়েছ মুখ দিয়া, হারাম খাইছো, গীবত করছো, মিথ্যা কথা বলেছো, গালিগালাজ করছো, ভালো মানুষের কুৎসা করছো, নিন্দা করছো। আল্লাহর দ্বীনের কথা শুনলে তোমার মজা লাগে নাই, এই মুখ ব্যবহার করে যে হক কথা বলছে তার বিরোধিতাও করছো। এজন্যই তো ফেরেশতারা তোমার সাথে সাক্ষাৎ করে তোমার চেহারার মাঝে পিঠাবে। এটা ফেরেশতারা নিজে করবে না, কারণ ফেরেশতারা আল্লাহর কথার বাহিরে চলে না। লা ইয়াসুনা মা আমারাহুমুল্লাহ, আল্লাহ যা তাদেরকে বলে তারা এর বাহিরে চলে না। তাহলে চেহারার মাঝে পিটাইতে বলবে কে? ওয়াদবারহুম, ওই চাবুক দিয়া পিঠের মাঝে পিটাতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্য আল্লাহ তাআলা বলছেন, ও নবী, কে আপনাকে পাথর মারে, কে আপনার দাঁত ভেঙ্গে দিল, কে আপনাকে শিবে আবি তালেবের জেলখানায় 3 বছর বিনা দোষে জেল খাটাইল, কারা তায়েফের মাঠে পাথর মেরে পুরা দেহটা রক্তাক্ত করলো। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, আপনি ভাববেন না আমি আল্লাহ বুঝি জালেমদের কাজগুলো দেখি না, বরং আমি আল্লাহ সব দেখি। আপনি টেনশন করবেন না। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ও নবী আপনার রব ঘাটিতে বসে আছে, ওরা জুলুম করবে কিন্তু জালেমদের পালানোর জায়গা মিলবে না। পলাবে কই? পলানোর তো কোনো জায়গা নাই, যাবে কই? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আপনার রব ঘাটিতে বসে আছেন। তবে আমার বক্তব্য কি শুনুন ও নবী, এই যে মাইরা আপনি খাইতেছেন বিনা দোষে আপনার 3 বছর জেল জীবন, বাংলাদেশের জেলে তো দুই বেলা খাইতে দেয়, গোসল করার পানি দেয়, পান করার পানি অ্যাভেলেবেল দেয়, বিদ্যুতের ফ্যানও ঘোরে, জেলখানার মাঝে টাকা থাকলে কিন্না খাওয়ার ব্যবস্থাও আছে। কিন্তু রাসূলুল্লাহকে যে জেলে রাখছিল তারা খাবার এবং পানির সাপ্লাইটা পর্যন্ত বন্ধ করে দিছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের লোকেরা, শিশু বাচ্চারা রাতের বেলায় কাঁদতো, কারণ মায়ের বুকে দুধ নাই, পানি নাই, খাবার নাই, দুধ শুকায় গেছে। বাচ্চাদের চিৎকারে আকাশ ভারী হয়ে যেত। খাবারের অভাবে তারা গাছের ছাল বাকল, গাছের পাতা লতা পর্যন্ত খেয়েছে, পায়খানা ছাগলের পায়খানার মতো শক্ত হয়ে গেছে। ও নবী, এরপরও আমি আল্লাহর বক্তব্য কি শুনুন, ওয়াসবিরি লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা। আপনি ভাববেন না আমি দেখি না, বরং আমি আপনাকে বলি আপনি ধৈর্য ধারণ করেন, আপনি তো আমার চোখের সামনেই আছেন। সুবহানাল্লাহ। আমি সব দেখি, সব হিসাব করি। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি সবকিছু কিতাবে লিখে রাখি। লেখার জন্য ফেরেশতা আছে না নাই? আমার সাথে পড়ুন যারা পারেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আপনার প্রতিটা কাজ লেখার জন্য সম্মানিত ফেরেশতারা দায়িত্ব পালন করছে। আপনি মুখ দিয়া যত কথা বলেন, ওই কথাগুলো রেকর্ড করার জন্য গর্দানে ক্যামেরা সচল আছে না নাই? আল্লাহ যে ক্যামেরা ঢুকাইছে এটা কি নষ্ট হইয়া গেছে? ব্যাটারি কি শেষ হইয়া গেছে? নাকি যান্ত্রিক গোলযোগ হইছে? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, তুমি যত ছোট শব্দেই শব্দ উচ্চারণ করো, যত ক্ষীণ স্বরে, পাশের জন যদি নাও শোনে, মুখ থেকে বের হতে দেরি, ক্যামেরায় রেকর্ড হতে দেরি হয় নাই, সব রেকর্ড হয়ে গেছে। ও নবী, আপনি ভাবতে পারেন আমার রব আমার মায়ের খাওয়ার পর ধৈর্য ধরতে কেন বলে? প্রিয় ভাইরা, জালেমরা জুলুম করবে, আপনি গরিব মানুষ, পাশের বাড়িওয়ালা পয়সাওয়ালা, তাই দেখা যায় সে জুলুম করে। গরিবের মুরগিটা যদি ধনির বাড়িতে যায়, ঠ্যাং ভেঙ্গালায় মাঝে মাঝে জবাই কইরা আমার বন্ধু জুলুম যে করতেছে, এখন আপনার ছেলে কয়, বাবা আমরা মুরগি যদি হেরা খাই লাইতে পারে, হেরার মুরগিও তো আমরা বাড়িতে আই, আমরাও। তখন আপনি বলবেন, না রে ছেলে, তারা অন্যায় করে তাই বলে আমি কি অন্যায় করতে পারি নাকি? বরং আমি ধৈর্য ধরব। জালেম জুলুম করলে মাজলুমরাও জালেম হওয়া জায়েজ হবে না। আমাদের কিছু ভাইয়েরা মাঝে মাঝে সহ্য করতে না ভাইরা দেখি আমি কি করে, প্রতিক্রিয়া, চরম প্রতিক্রিয়া। সামান্য ঘটনা লাগলে মানুষের মাথায় বাড়ি দিয়ে মেরে ফেলে, পুলিশ পর্যন্ত পিটায় মারে। আপনারা মনে করছেন হুজুর পুলিশ মারছে, আপনি এই কথাটা কইলেন পুলিশের পক্ষ নিয়ে, এটা তো আপনার তে আশা করি নাই। আমি বলছি দোস্ত শোনো, হ্যাঁ তোমাদের পুলিশের উপরে কোনো কারণে ক্ষোভ আছে, কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই, তোমার বাইকে কোনো পুলিশ গুলি করছে, মারছে, চাকরি করে, নেতা কইছে মারো, মারছে, কিন্তু যেই পুলিশে তুমি মারছো ওই পুলিশটা মারছে, তুমি কি নিশ্চিত? তাহলে তুমি মারলা কারে? এ বেটার তো দোষ নাই। এরপরে হলো আপনি যদি নিশ্চিত হতেন যে হ্যাঁ হুজুর এই পুলিশটা আমার বাইরে গুলি করছে, রাস্তায় পাইছি আমি হেরে মেরে লাইছি, আমার প্রশ্ন হলো ইসলাম কি ব্যক্তিগতভাবে ফৌজদারি আইন হাতে নেয়ার অনুমতি দেয়? তাই না আপনি হাতে নিলেন কেন? চোর চুরি করেছে, ইসলাম বলেছে হাত কেটে দাও, কিন্তু হাত আপনি কাটবেন না, আদালত। ডাকাত ডাকাতি করেছে, ইসলাম বলেছে শুলে দাও, আপনি শুলে দেবেন না, আদালত দেবে। ইসলাম বলেছে মদ পান করলে 80 বেত লাগাও, 80 বেত কি আপনি লাগাবেন না আদালত লাগাবে? তাহলে দেখুন ইসলামের ফৌজদারি আইন ব্যক্তিগতভাবে কায়েম করার অনুমতি। এখন আপনি যে ও বেটা মারছে আমিও মারব, এখন ওই তো বাবারে ছেলে কয় আমরা মুরগি হেরা খাইয়ে লাইছে, হেরা আসলে হেরা তাইলে আমরাও। ও প্রিয় ভাই, জাতীয় পরিস্থিতির মুখোমুখি আমরা হই, কিন্তু হওয়ার পরে আল্লাহর বক্তব্য কি? ও নবী ওয়াসবির, আপনাকে আমি আল্লাহ বলি ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, আপনি কিন্তু জালেমের কাতারে যাবেন না, আপনি প্রতিক্রিয়া বেশি দেখাবেন না। এখন ধৈর্য ধরলে লাভ কি? লাভ হলো ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধরে আল্লাহ কয় আমি আল্লাহ নিজে তাদের সঙ্গী হয়ে থাকি। হ্যাঁ, যে জুলুম করবে তার বিচার আবার করা জায়েজ। যদি কোনো ব্যক্তি আপনাকে মারে, আপনিও সিস্টেমে তাকে বিচারের আওতায় এনে মারবেন, প্রতিশোধ নেবেন। রাষ্ট্রের আইনের আলোকে শাস্তি হবে, ইসলামের আইনে শাস্তি হবে। শাস্তিটা ব্যক্তি দেবে না, শাস্তি রাষ্ট্র দেবে। এখন রাষ্ট্র আসার আগ পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতেই।
আমি অন্যায়ের পক্ষে সাপোর্ট করব না, এটা জায়েজ নাই। কারণ অন্যায় যারা করে, অন্যায় যারা সাপোর্ট করে, তারা সমান জালিম হয়ে যায়। আমি অন্যায় বিরোধী, কিন্তু আবার আপনি নিজে আইন হাতে তুলবেন এটার পক্ষ আমি নই। রাষ্ট্রে অনুমতি নাই, আইন হাতে তুলে শাস্তি দেয়া ইসলামেও অনুমতি নাই। ওই বেটা আপনার মুরগি খাইয়ে লাইছে, তা আপনি মুরগি খাবেন? মসজিদে নববীতে জুতা নিয়ে ঢোকা যাবে না। যদি কেউ ঢোকে তাহলে সে হাতে নেবে, বক্সে রাখবে। স্বাভাবিক আমাদের দেশেও তো আমরা জুতা নিয়ে মসজিদে ঢুকি না, আমরা হাতে নিয়ে ঢুকি, পায়ে রাখি না। তো জুতা বক্স বাহিরেও আছে, দরজার সাথে আপনারা যারা হজ উমরা গেছেন দেখেছেন দরজার সাথে সুন্দর বক্স করা আছে, ভিতরে বক্স আছে। তো জুতা রাখলাম, এই ফ্যানও কই, ফ্যান এবার লাগালাম, জুতা রাখলাম, নামাজ পড়ে এসে দেখি জুতা হারিয়ে গেছে। ভুলে কেউ নিছে বা ইচ্ছা করে নিছে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে, যেমনে গেছে গেছে। বাহিরে প্রচন্ড রোদ, রোদের কারণে রাস্তাঘাট এমন গরম হয়, জোহরের নামাজ আর আসরের নামাজের সময় টের পান যে খালি পা রাখা কঠিন। তো আমার জুতা নাই। তা আমার সাথে একজন বলতেছে কিছুক্ষণ দাঁড়ায় থাকেন, নামাজ শেষ হোক, নামাজ শেষ হলে দেখবেন যে কত স্যান্ডেল এমনি পইরা তাই এক জোড়া লয়ে যাবে। তা আমি হাজী সাহেবরে বললাম যে তোর কাঠটা নিতাম, কই জিডি ফইরা আছে হিরা নিতাম। তো বললাম এটির মালিক আছে না? মালিক তো আছেই, তো কাঠটা নিতাম এটা কোন? তুমি আবার কইতেছে তাইলে খালিফা। আমি কই এটাই মাসালা, আমার জুতা একজনে নিয়ে গেছে, তাই বলে কি আমি আরেকজনের জুতা নেওয়া জায়েজ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, আল্লাহ রাসূল, কোন ব্যক্তি যদি আমাকে মারতে উদ্যত হয় তখন আমি কি করব? রাসূল বললেন, তুমি পারলে প্রতিরোধ করো। হুজুর প্রতিরোধ করতে পারবো, ঠিক আছে, যদি আমার হাতে তলোয়ার থাকে সে তলোয়ার নিয়ে আসে, এখন সে যদি কোপ মাইরা দেয় আর আমি যদি মইরাই যাই, আমার গর্দান বরাবর কোপ মারলে আর প্রতিরোধটা করবো কেমনে? এজন্য আমি যদি আগেই তারে কোপ দেই জায়েজ হবে। রাসূলুল্লাহ কয় না, সেটা কিন্তু জায়েজ হবে না। হুজুর তার আগে যদি না মারি সে তো আমার মাইরা লাবে। আপনাকে মারার জন্য আপনার ঘরে পিস্তলধারী কেউ ঢুকলো এবং সে আপনার বুক বরাবর পিস্তল তাক করেছে, আপনারও একটি লাইসেন্স করা পিস্তল আছে, ঠিক বালিশের নিচে নিয়ে আপনি শুইছেন। আপনিও তাড়াতাড়ি পিস্তলটা হাতে নিলেন, হাতে নিয়ে আপনি নেয়ার সময় ভাবলেন যে বেড়া গুলি করার আগে আমি গুলিটা করে দিই।
আপনি দিলেন গুলি কইরা, এখন হত্যাকারী কি সে না আপনি? কথা কয় না, হত্যাকারী কে? এখন যদি আদালতে আপনার কাছে বলে যে আপনি মানুষ মারলেন, আর আপনি যদি বলেন যে আমি না মারলে হে তোমার এলে তো হে আপনারে মারছিল নি, কয় না, তা আপনি মারলেন কেন? রাসূলুল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ নবী, যদি কেউ আমাকে মারতে আসে আমি প্রতিরোধ করব ঠিক আছে, কিন্তু সে যদি তলোয়ার দিয়ে আগে কোপ দেয় প্রতিরোধটা করব কেমনে? আমি আগে কোপ দিতে পারবো? রাসূল বললেন না, না হলে তো সে আমার মাইরা ফেলবে। প্রিয় নবী বলেন, তখন তুমি আদমের ভালো পুত্র হাবিলের মতো হয়ে যাও। কাবিল তাকে মারতে ঘোষণা দিছে, কিন্তু হাবিল ভাইকে মারার ঘোষণা দেয় নাই। কথাকে বোঝেন? This is Islam, this is Islam. প্রতিক্রিয়াশীল হওয়া যাবে না। আরেকজন অন্যায় করছে এজন্য আপনি অন্যায়কারী হবেন না কখনো। অপ্রিয় নবীজি, এখন তারা আপনাকে মারতেছে, আমি আল্লাহ বলি ধৈর্য ধরুন। ধৈর্য ধরলে এক নাম্বার লাভ, আমি আপনার সঙ্গী হব। আর দ্বিতীয় হলো আপনি ভাববেন না আমি এটা দেখি না, বরং এই জালেমদের যত অন্যায় আছে সবটা কড়ায় গন্ডায় উসুল করার শক্তি আমি আল্লাহর আছে না নাই? উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। ও নবী, আপনি ভাবছেন তাহলে আমার শক্তি থাকলে ধরি না কেন? আমরা তো মাঝে মাঝে একটু অস্থির হয়ে কই আল্লাহ আর কত, কি মাঝে মাঝে একটু জুলুম টুলুম বেশি হইলে আমরা তো অস্থির হইয়া কই আল্লাহ আর কত, তোমার তো এত শক্তি, দেখাই দাও না কিছু। প্রিয় নবী কাল্লা বলে, আমি বলি উমলি লাহুম, আমি রশিতে ঢিল দিয়ে আল্লাহ সার দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক কি না? আমি রশিতে ঢিল দিলাম। ইন্না কাইদি মাতিন, ও জালেমেরা তোমরা শোনো, মাজলুম তো জুলুমের শিকার হলো, তাকে তুমি বিনা দোষে জেলে দিলা, বিনা দোষে মার দিলা, বিনা দোষে ফাঁসি দিলা, ক্ষমতা আছে জমি দখল করে নিয়ে গেলা, গাল দলিল কইরা তার বাড়ি পর্যন্ত দখল করে ক্ষমতা দেখাইয়া লালমাই বাজারে 10 হাত জমি দখল কইরা বিল্ডিং বানাইলা, এমন লোক আছে না নাই? আরেকজনের জমি ফাঁসার দখল করে নিছে। ও প্রিয় নবী, আমি সব দেখি, তবে আমি ছাড় দিলাম। ইন্না কাইদি মাতিন, ছাড় দে আমি ছেড়ে দেই না, আমার কৌশল বড় শক্ত, যখন আমি ধরি ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় শক্ত, তোমার রবের ধরা থেকে বাঁচার ক্ষমতা কারোই নাই।
আসলে আমরা পালাইয়া যাবো কাকে? যাওয়ার কি জায়গা আছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষের মৃত্যুর খবর শুনলে আমরা এটা পড়ি না, অর্থ কি জানেন? আপনি কি ভাবছেন যে এই কথা পড়া মরা বেড়ার জন্য দোয়া করছেন? না না, দোয়া তো সালাতুল জানাজায় হবে। 3 নাম্বার তাকবীর দিয়ে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, দোয়া হবে পরে। এখন যেটা বললেন সেটা কি? সেটা হলো স্বীকৃতি। কোন ব্যক্তির মৃত্যুর খবর শুনে আপনি নিজেও বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে একাই মরে নাই, আমরা সবাই আল্লাহর জন্য, সবাইকে ফিরে যেতে হবে কার কাছে? আপনিও বুঝালেন ও একাই মরে নাই, আমাকেও মরতেই হবে। আর আপনি যখন যাবেন, ওই যে আপনার আমলের আলোকে ফেরেশতা চেহারার মাঝে পিটাবে, শুরুতে মারামারি শুরু, পিঠের মাঝে পিটাবে। যুকু যুকু আযাবাল হারিক, কোরআনের আয়াত। এবং ফেরেশতারা বলবে দগ্ধকারী শাস্তি শুরু, আস্বাদন করো, কেন জুলুম করেছো, কেন হারাম খেয়েছো, কেন বেনামাজি হয়েছো। কোরআনের উপরে বিশ্বাস আছে না নাই? আল্লাহর হাত থেকে বাঁচতে পারবেন না, এমন মার দেবে ফেরেশতা। তারপরে মালাকুল মউত আসবে, আসার পরে দেহের রুহটা দেহের বিভিন্ন জায়গায় পালাতে শুরু করবে। আমার প্রিয় ভাইরা, তারপরে মালাকুল মউত এসে টেনে হেসড়ে রুহটা বের করবে, সাথে নিয়ে আসবে জাহান্নামের দুর্গন্ধময় পুঁতি দুর্গন্ধময় বস্তা, সালার বস্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চটের বস্তা। এখন বাংলা অনুবাদ শর্ট করেছে। এ বিষয়ে আমি বই লিখেছি আখেরাত নিয়ে, লম্বা বই, 400 পৃষ্ঠার বই লিখেছি আলহামদুলিল্লাহ। এটাই গত কয়দিন আগে মার্কেটে এসেছে। এ বই লিখতে গিয়ে আমি এমন কিছু তথ্য পেলাম, মৃত্যু থেকে একবারে জান্নাত জাহান্নাম পর্যন্ত 550-র মতো হাদিস এনেছি, 500-র উপর আয়াত এনেছি। এমন কিছু তথ্য যেটা আমার জানা ছিল না আগে। এই শব্দগুলো রাসূল পেলেন কোথায়, উদাহরণগুলো পেলেন কোথায়, কি দারুণ। আমাদের বাংলাদেশের পাটের দেশ, তাই এখানে সালার বস্তা, চটের বস্তা আমরা চিনি। আমি অনুবাদ করার সময় আশ্চর্য হলাম যে চটের বস্তা, সালার বস্তা রাসূলের দেশে কি পাট ছিল না? থাকা লাগবে না, কারণ রাসূল তো বানায়া কোনো কথা বলে নাই। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল যা বলে সব ওহী, ওহী নাজিল করে কে? এজন্য আল্লাহ রাসূলকে যা শিখাইছে তিনি তাই বলেছেন। দুর্গন্ধময় পুঁতি, একবারে দুর্গন্ধ ছড়ানো চটের বস্তা এনে ওই রুহটাকে টেনে হেসড়ে বের করে ভিতরে ঢুকাইয়া জাহান্নামের সিজ্জিন নামক জায়গায় ফেলে দেবে।
ও প্রিয় ভাইয়েরা, শুরু হয়ে গেল জীবনের সবচেয়ে নিকৃষ্ট জায়গার শাস্তি। তারপরে কবর হয়ে যাবে জাহান্নামের গর্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবর।